তুফানের ঝড় চলছে, তবে ইতিমধ্যে দরদের নতুন করে প্রমোশনের প্রস্তুতি নিয়ে ফেলল অনন্য মামুন। 15 জুলাই থেকে দরদের প্রমোশন শুরু হবে পুরো বিশ্ব জুড়ে। এবার 14 জুলাই নতুন করে চমক দেখালো অনন্য মামুন। ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তিনি জানিয়েছেন আগামীকাল থেকে কেমন ধরনের প্রমোশন শুরু হবে তুফান সিনেমাটির, গান নাকি অন্য কিছু। তবে যাই হোক না কেন নতুন কিছু আসতে চলেছে 15 জুলাই, যেটা হয়তো আমরা এতদিন অপেক্ষা করেছি সেটার জন্য একটি ভালো কিছু পাওয়া হবে। অন্যদিকে অনন্য মামুনও বেশ এক্সাইটেড সিনেমাটি নিয়ে। সিনেমাটি নিয়ে এরকম কনফিডেন্স না থাকলে তাহলে কিন্তু এটা প্যান ইন্ডিয়ান সিনেমা হিসেবে রিলিজ দেওয়া হতো না, শুধুমাত্র বাংলাদেশে রিলিজ দেওয়া হতো। শুধুমাত্র সিনেমাটি ভালো হয়েছে বিধায় এরকম কনফিডেন্স কাজ করছে অনন্য মামুনের ভেতর। তবে দেখা যাক শেষ পর্যন্ত রেজাল্ট কী হয়। তুফান সিনেমাটির রেকর্ড কি ভাঙতে পারবে দরদ, জানিয়ে দিন আমার কমেন্ট বক্সে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।